আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, আজকে হচ্ছে রবিবার, রবিবার সকালবেলা। তো আজকে সকাল সকাল আইসা পড়ছে আমাদের ঘরের যে কাজ করবে কন্ট্রাক্টর মিস্ত্রি তারা। তো আজকে অবশ্য কাজ করতে আসে নাই, আজকে আসছে। আজকে হইতেছে প্রথম দিন, আজকে আসছে হইতেছে আমাদের যে ঘরটা দিব, তো ওইটার যে একটা তো মাপঝোঁক আছে, মাপঝোঁক ছাড়া তো আর ঘরের কাজ করতে পারবো না, মানে একটা মাপ নিতে আইছে। তো আজকে হইতেছে মাপ মাইপে আর কি খুঁটা গাইরা রাইখা যাইবো, তারপরে কিছু করবো কিনা জানি না। তো সকালবেলায় আসছে, মাপঝোঁক প্রায় শেষের দিকেই, আমি ওইখানেই ছিলাম, তো ভিডিও করা হয় নাই। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো ওই পাশে আর কি মাপ টাপ দিতেছে, ঠিকঠাক মতো মাপ টাপ দিয়ে রাইখা হয়তো আগামীকাল থেকে আর কি কাজ শুরু করব। এখন আজকে আর কিছু করবো কিনা আমি সঠিক এখনও জানি না, শুনতে হইব। তো আজকে তারা আসছে, বলছে যে আমরা শুধু আজকে মাপ দিব, তো মাপ দিয়ে হয়তো চলে যাব। তো চলেন যাই, ওইখানে যাই দেখি কেমনে কি করতেছে না করতেছে। এখন মনে করেন যে আব্বু আছে ওইখানে, মাও আছে। তো জায়গাটা তো যেহেতু তাদের, তারাই বেশি ভালো বুঝে কোন জায়গা থেকে মাপ দিলে ভালো হইব না হইব, কারণ আশেপাশে যেহেতু আর অন্য মানুষের জায়গা জমি আছে, আর এই জায়গা সম্বন্ধে তো আমরা তেমন কোনো কিছু জানি না। তো তারাই তাদের জায়গা জমি তারাই জানে ভালো কি কেমনে কি করতে হইব, এই জন্য তারাই আর কি দেখে দেখে টেখে দিতেছে, আর মিস্ত্রিরা আর কি কাজ করতেছে। তো চলেন যাই ওই পাশে, তাদের সাথে একটু কথা বলে আসি, দেখা করে আসি, আপনাদের একটু দেখাই। অবশ্যই এই যে আমি জানালার পাশে এই পাশ থেকে ওই যে ই করতেছে, মানে খোঁটা ঠিক মতো গাড়তেছে, মাপতেছে আর কি, মাইপে মাইপে খোঁটা গাড়তেছে, পরে আর কি সেই অনুযায়ী কাজ করব। মাপামাপি কি শেষ না?
শেষ হয়ে যাবেন আর তো
হ্যাঁ, আজকে তো মাইপে থুয়ে যাবো গা খালি না,
আজকে মাপ দিয়ে সুতা।
ও সুতা টানে থুয়ে যাবো গা। আর এই যে আনাস, কি করো তুমি?
কাবুড়ি
কাজ করো? কত কাজের ছেলে গো আমার। যাও যাও যাও। তো ওই যে ওই পাশে মাপ ঝোঁক করতেছে, মাপ ঝোঁক কইরা এই করে রেখে যাবো। কি
বানাবে।
খোয়া দিয়ে ঘর বানাবে? চলো চলো চলো। এই যে দেখেন আমাদের মরিচ গাছগুলা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে মরিচ গাছ দেখো না, ওইখানে একটা মরিচ গাছে মরিচ ধরছে, দেখছো তুমি? চলো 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 দেখে আসি, দেখে আসি, চলো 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 চলো, আসো আসো দেখাই, আসো দেখাই। এই যে এই পাশে, এই পাশে, এই পাশে একটা মরিচ গাছে মরিচ ধরছে, আসো দেখাই তোমাকে, আসো আসো, চলো চলো। এই যে, এই যে দেখো, এই যে, এই যে, এই যে মরিচ গাছ, এই যে, এই যে একটা মরিচ গাছে মরিচ ধরছে, এই যে, এই যে মরিচ, ওই যে মরিচ, এই যে, এই যে মরিচ গাছ, এই যে, এই দেখো, এই যে মরিচ ধরছে, এই যে, কত বড়, ছিঁড়ে না ছিঁড়ে না ছিঁড়ে না ছিঁড়ে না, কিন্তু ওই যে ছিঁড়াই হালাইলো পাজি, ছিঁড়াই হালাইলো, এর দেখা নিয়ে উচিত ছিল না। তো এই যে এই পাশে মাপামাপি করতেছে, জায়গা মাইপা দেখতেছে কোন পর্যন্ত ঘরটা আসবো আর কি এই জায়গা থেকে। ওই যে মাপতেছে।
তো এদিকে মাপ যোগের কাজ চলতেছে। আজকে শুধু মাপামাপি করে সুতাটা নিয়ে যাবো, তারপরে হয়তো বা কালকে নাহলে কালকের পরের দিন আসবো হইতেছে খুদার জন্য, বেশ খুঁজবো, কলমেরই খুঁজবো। তো এখন কথাবার্তা চলতেছে। তো যাই হোক, আপনাদের দোয়ায় কাজ শুরু করে দিলাম, আল্লাহ ভরসা, দোয়া রাখবেন।
কতটুক বাঁচছে? কতটুক? 7 ইঞ্চি।
7 ইঞ্চি।
তাহলে 7 ইঞ্চি হরান লাগবো যে কোনো এক মাথা।
তো
হ্যাঁ, চারি মোড় হরান, যে কোনো এক মোটা এই মুখ থেকে এই খুঁটি এটা বাই নেমুরা না, এই খুঁটির মধ্যে হতে, খুঁটির মধ্যে হতে।
মাপ দরকার পড়ে একবারের জায়গায় দুবার দিয়ে পজিশনটা ঠিক মতো মাপো।
ওই খারা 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 খারা, তোরা তো এই মুরাই না, তারপরে একটা রান লেই বনে 33 পাড়ে
এই দেখো মা,
রাখুন যাবো না, জোরে জোরে পরে যাবো না।
এই মনা, ছোট একটা ওই বাদামের খন্ড আছে না, নিয়ে এসে আর আমার বাড়ি দিয়ে দিয়ে
কোনটা বাঁচছে
তাহলে কালকে কি আপনারা আসবেন না?
না?
তাহলে রথ এখন কবে দিব মা? কবে
কইছে বুধবারে।
এখন বানিয়ে
শশা কি আছে না, ওটা কি করে মনে করে গাই।
বিলাইন লাগে
এই যে ঘরের মাপ, মিতো ঘরের মাপ,
বিলাইল লাগে ওই পর্যন্ত না,
বারান্দা আবার সামনে আইব কদ্দূর, ঘরের মাপ হয়েছে দূর।
ওই পর্যন্ত ঘর, তার সামনে বারান্দা বুঝছি।
ওরা নগদ চাপ দিও।
তো ওইদিকে মাপামাপি করতে থাকুক, তো মাপামাপি শেষ করার পরে তারপর আজকে চলে যাবো। আর আজকে যেহেতু প্রথম দিন কাজে মানে আসছে, তো আসছে তো 5-6 জন, তো 5-6 জন এসে মানে সুতাটা নেবো আর কি, সুতাগুলো ই করে টানিতে যাবো। তো ভাবলাম যে আজকে যেহেতু প্রথম কাজে আসলো, তো মিষ্টি না খেলে কেমন হয়, তো যাই হোক মিষ্টি নিয়ে আনতে যাবো। তো মিষ্টি মুখ করিয়ে তারপর কাজটা করতে থাকবো। চলেন যাই বাজার থেকে মিষ্টি নিয়ে আসি। তো যেদিকে বাঁশ লাগবো, বাঁশ কাটতেছে, বাঁশ আবার আমাকে স্যুপ তো নষ্ট করে ফেলাইছি, তাছাড়া তো কোনো উপায় নাই। তো জায়গা জায়গায় কিনা কিনা তারপরে এখন তো ভ্যানই পাই না, ভ্যান। ও কাকা যাইব না বাজারে? যাইব বাজারে।
সেইতেই যাইবো, হাটে নিয়ে যাও গা।
রোদ উঠছে যেরকম, আবার আকাশটা বারবার করে মানে যে বৃষ্টি নামবো এরকম ভাব মনে হয়। তো আইসা পড়ছি বাজারে। মিষ্টি আলি না মিষ্টি দেন, মিষ্টি দেন, সাদাটাই দেন মিষ্টি। আজকে তো রবিবার, রবিবারে ওই যে হরগজ হলো গরুর হাট, এই কারণে এই যে এত ভিড় হয়ে যায় বেশি। ওই যে গরুর গাড়ি আইতাছে, ওই যে মিষ্টি নিয়ে এসে পড়ছি। তাহলে মিষ্টি দেখ নিয়ে মিষ্টি খাইয়ে তারপর কাজ করবো।
আজকে তো প্রথম, মানে কাজ কি আজকে প্রথমে কাজই তো, যেহেতু মাপ ঝোঁক করতে আইছি তো কাজই তো কাজ করতে আইছি। কাজ মনে হয় হাত দিব আরো 2-3 দিন পরে থেকে, কিন্তু আজকে আর কি মাইপে টাইপে রেখে গেল এই আর কি। কয়জন জানি?
5 জন না 6 জন।
এই যে মিষ্টি খাবা তুমি? নাও হাতে নাও। বাটিতে খাবে? বাটিতে দিতেছি। এটা দেখাবে? এই যে মিষ্টি নিলাম, এখন যাই দেখি ওই পাশে দিয়ে আসি সবাই।
কে মিষ্টি?
বাড়ির মিষ্টি
হ্যাঁ হ্যাঁ, ও আমি খাবো।
তুমি খাবা? আসো আসো, তোমার খাওয়াই দিই। তুমি খাইতেছ?
কি আনাস আমার দিবা না মিষ্টি?
না।
কে একা খাইবা? একা খাইবা? আমার দিবা না? কে কে দিবা না?
নিয়ে দেন মিষ্টি খায় না, মিষ্টি খায় তারপরে
এই যে বাবা, তুমি কি খাও?
গাইকে ধুইছি প্লেট দিয়ে
এত মিষ্টি আনছি কে?
খাও খাইয়া
আর দুই নেন, সমস্যা কি?
তুমি আমি খাওয়াই দিই তোমারে, পরে যাবো তো।
বাইরে দেন।
হা করো, এই যে হা করো,
ও একটা মিষ্টি খেয়ে পারে না,
পরে খাইবো।
একটা খাইতে পারো না কেন? বড় হও না তুমি। তো এদিকে মিষ্টি খাইলো, মিষ্টি খেয়ে তারা চলে গেছে। সুতা টানানো শেষ আজকে, তো আজকে আর কাজ করবো না। তো কাজ হয়তো বা কালকে কিংবা দুদিন পর থেকে কাজ করব। আমাদের একটু গুছাইতে একটু সময় লাগবো সব কিছুই। তো মানে কেনা টেনা সব কিছু হয়ে গেছে, তো রডটা আসে নাই, রডটা আসলেই কাজটা ধরতে পারবো। আজকে সুতাটা টানিয়ে রেখে গেল, প্রস্তুতি করে গেল। তো রড আসলেই কাজটা শুরু হয়ে যাব। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না। তো আপনারা তো সবাই বলছেন কম বেশি যে ঘর দেওয়ার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কিছু কিছু করে হলেও দিতে হইব। তো আমরাও আপনাদের কাছে শেয়ার করব সব কিছুই। তো দেখবেন যে কিভাবে কিভাবে করে। তারপর তো বলছি যে কোনো জায়গায় ভুল ত্রুটি হইলে হয়তো আমাদের চোখে নাও বাজতে পারে, আপনাদের বাজলে একটু বলবেন, জানাইবেন যে না এই জিনিসটা করলে ভালো হইব। আমরা চেষ্টা করবো এভাবে করার জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।